শিমুলবেড়িয়ার কালী প্রতিমা দেখতেই পাচ্ছ, চলে এসেছে সেই পাওয়ার মিউজিক পুরুষোত্তমপুর থেকে। 10,000 রয়েছে, ATI 40 একটা।
সবাই ফোকাস করো, এটা পাওয়ার মিউজিকের প্রেজেন্টেশন।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে, ভালো থাকতে হবে। যেহেতু তোমরা চিরঞ্জিত লাইফস্টাইল ফ্যামিলি মেম্বার, আজকে চলেছি শিমুলবেড়িয়ায় কালী পুজো উপলক্ষে চলে এসেছে পাওয়ার মিউজিক পুরুষোত্তমপুর থেকে। অবশ্যই চ্যানেলের নতুন চ্যানেল অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো পাওয়ার মিউজিকের সামনে চলে এসেছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো কি কি মেশিন সেটা এনেছে অবশ্যই দেখিয়ে দেবো, ভিডিও দেখতে থাকো। চলো বাই। দেখতে চলে এসেছে এখন ঠাকুর পুজো মণ্ডপের সামনে। আর এই হচ্ছে শিমুলবেড়িয়ার কালী প্রতিমা দেখতেই পাচ্ছ। আর কালী প্রতিমাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আমার তো অসাধারণ লাগছে প্রতিমার লুকটা। আর এই হচ্ছে পুজো প্যান্ডেলটা। চলে এসেছে শিমুলবেড়িয়া রক্ষা কালী পুজো উপলক্ষে। আর চলে এসেছে সেই পাওয়ার মিউজিক পুরুষোত্তমপুর থেকে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ 4-4 মাল রয়েছে পাওয়ার মিউজিক সে পুরুষোত্তমপুর থেকে দেখেছো। আর এক দাদা কিন্তু কমেন্ট করেছিল যে শিমুলবেড়িয়ায় চলে আসবে, পাওয়ার মিউজিক আসছে। আর দেখা দাদা ভাই চলে এসেছি তোমাদের পাড়াতে। আর এই হচ্ছে পাওয়ার মিউজিক রয়েছে, ঠিক আছে। আর চলো সামনে দিকে দেখে দিচ্ছি, অবশ্যই বাজাবে সেট আপটাকে। আর এই হচ্ছে পাওয়ার মিউজিক, এই পুরুষোত্তমপুর থেকে চলে এসেছে, দেখতে পাচ্ছ লোগোটা অসাধারণ লাগছে পাওয়ার মিউজিককে। আর চলো পাওয়ার মিউজিক কী কী মেশিন সেট আপ এনেছে অবশ্যই দেখিয়ে দেবো। আগে পেছন লুকটা তোমাকে দেখিয়ে দিই পাওয়ার মিউজিকের। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের পেছন লুকটা, ঠিক আছে। আর চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি মেশিন সেট আপ কী কী এনেছে। দেখতে পাচ্ছ এখানে ATI 10,000 রয়েছে, ATI 40 একটা রয়েছে, আর 1 2 3 4 5, আর ওখানে রয়েছে CA20 রয়েছে, দেখতে পাচ্ছ।
পাওয়ার মিউজিক
আর এই হচ্ছে পাওয়ার মিউজিকের, আর এই হচ্ছে মেশিন সেট আপ।
ক্যামেরা মেয়েতে আসক্ত বক্সে আসক্ত।
চলো দেখিয়ে দিচ্ছি, সাউন্ড টেস্টে দিয়েছে,
চলো তাহলে শুরু করা যাক। ক্যামেরা সবাই ফোকাস করো, এটা পাওয়ার মিউজিকের প্রেজেন্টেশন।
দেখো দিয়ে দিয়েছে পাওয়ার মিউজিক।
RX Remix.
কি বন্ধুরা, নাগিন লাগবে নাকি? চলো তবে নাগিন শোনাই একটু। সবাই হালকা সাইড চাপুন, পাওয়ার মিউজিক আসছে। সবাই হালকা সাইড চাপুন, পাওয়ার মিউজিক আসছে। সবাই হালকা সাইড চাপুন, পাওয়ার মিউজিক আসছে।
चश्मा लगाओ ना सर, क्या नाम है आपका?
RX Remix Paharpur.
Welcome to box lover, welcome to power music. সবাই হালকা সাইড চাপুন, পাওয়ার মিউজিক আসছে। ক্যামেরা সবাই ফোকাস করো, এটা পাওয়ার মিউজিকের প্রেজেন্টেশন।
কার সাথে লড়াই?